Hello everyone, very good morning সবাইকে। Welcome back to my channel is a fresh new blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো আজকের ব্লগটা রান্নাবান্না দিয়ে শুরু করছি। রান্নাবান্না বলতে সকালের ব্রেকফাস্টটা হচ্ছে এখন। তো সকালবেলা উঠে আমার সমস্ত বাসি কাজ সেরে নিয়ে তারপর স্নান করে ঠাকুরের জল মিষ্টি দেওয়া হয়ে গেছে। আর তারপর চলে এসেছি এখন আমি সকালের ব্রেকফাস্টটা বানাতে। হ্যাঁ, একটু লেট হয়েই গেছে, তবে আজকের ব্রেকফাস্টটা হচ্ছে একটু স্পেশাল। আজকে করছি ঘুগনি আর লুচি। আর ঘুগনিটা হচ্ছে খাসির চর্বি দিয়ে, যেটা আমার বড়বাবুর খুব আর কি মানে আবদার করে খেতে চেয়েছিল আমার কাছে, যার জন্য ও নিয়ে এসছে সকাল সকাল চর্বিটা, আর আমি রান্না করে দিয়েছি। তো সকালের টিফিন হয়ে যাওয়ার পর আবার চলে এসেছি দুপুরবেলার রান্না বান্না করতে। মানে চিংড়ি মাছের ভাপা হচ্ছে যে টিফিন বাটিতে দেখলে, আর ওয়েদারটা জাস্ট দারুণ ছিল। আর এই পাশে হচ্ছে আলু ভাজছিলাম, কারণ আজকে মানে টেংরি রান্না হবে, খাসির টেংরি যেটা হয়, এই দুটো হবে। আর তার সাথে করেছি ভেন্ডি ভাজা, এই যে একদম মানে পেঁয়াজ দিয়ে যে ভেন্ডিটা ভাজা হয় সেটাই। আর এখন কিন্তু সংসারটা একদমই দুজনে মিলে সামলাচ্ছি বললেই ভালো আর কি। মানে মা এখন বাড়ি নেই, তো সবটাই আমাকে একা হাতে সামলাতে হচ্ছে, আর ও আমাকে অনেকটা হেল্প করে দেয়। ওকে ছাড়া তো আমি সংসারটা একা হাতে সামলাতেই পারতাম না। যেহেতু মা এখন আছে দিদিভাইদের বাড়িতে।
কি বানাচ্ছো?
এখন বানাচ্ছি টেংরি, খাসির টেংরি। এখন কটা বাজে? দুপুর দুটো
পনেরো।
পৌনে দুটো বাজে। তো বুঝতেই তো পারছো দুপুর দুটো বেজে গেছে। এখন আমার মানে টেংরি এখনো প্রেশারে দিতে হবে। যেহেতু সকালের ব্রেকফাস্ট আজকে একটু হেভি হয়েছে, তার জন্য না মানে লাঞ্চটা রেডি করতে একটু দেরি হয়ে গেছে। তারপরে আমরা আবার বিকেলবেলা একটু বেরোচ্ছি, কারণ আমার বড়বাবু না ওর ঘুরতে গেলে একটু ঠিকঠাক ওর ভালো লাগে না। মানে ও মনে করে আমি যে কটা দিন ছুটিতে বাড়ি আছি আমি তোমার সাথে শুধু ঘুরবো, শুধু ঘুরবো নয়, আমাকে তো সংসারটা সমানে টেনে যেতেই হচ্ছে। মানে সারাদিন কাজকর্ম করে একটু কষ্ট হয়ে যাচ্ছে, তাও মানে ওনার ঘোরা চাই। উনি বলেন যে এই যে আমরা একসাথে ঘুরবো, এটাই স্মৃতি হয়ে থেকে যাবে, আবার তো ডিউটিতে গিয়ে জয়েন করব। তো ভাবলাম সেটাই কষ্ট হলেও মানে ওকে একটু তো বলি, কিন্তু আবার ভাবি যে হ্যাঁ চলে গেলে তো আর আমরা একসাথে বেরোতে পারবো না। তো যে যাই বলুক সবার কথাই মানে এক কান দিয়ে ঢুকিয়ে আর এক কান দিয়ে বের করে আমরা ঘুরতে চলেই যাই, এরকম একটা বলতে পারো। তো এখন বেরিয়েছি, আর আজকের বিকালের ওয়েদারটা খুবই সুন্দর ছিল, খুব খুবই সুন্দর। আর ও চলে গেলে ওর আর আমার মনের অবস্থাটা যে কি হয় সেটা শুধুমাত্র আমরা জানি। তখন কিন্তু বাকি কেউ দেখতে আসে না, বা আমাদের জন্য আলাদা করে কোনো স্পেস ছেড়ে দেয় না যে তাই তো ওর হাজবেন্ড বাড়ি নেই বা ছেলেটা একা বাইরে আছে, মানে দুজন দুজনকে ছেড়ে, তখন কিন্তু কেউ কাউকে স্পেয়ার করে না। হ্যাঁ, মানে তখন আমাদের জন্য কারোর অতটাও দুঃখ কষ্ট ঠেলে ওঠে না। বিশেষ করে আমার ভালোবাসার মানুষটা আমাকে সব সময় বোঝায় যে পাঁচজন তো পাঁচ কথা বলবেই, সেটা শুনে কান ভারী না করে নিজের মতো করে মন খুলে বাঁচতে শেখো। এখন আমরা যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে। আজকের ওয়েদারটা ভীষণই সুন্দর দেখতে পাচ্ছ, আর মানে এমন একটা টাইমে বেরিয়েছিলাম না, ভীষণই সুন্দর ভীষণই সুন্দর লাগছিল। আর আজকে যেতে যেতে একটা বিপদও হয়ে গেছে আমাদের। আমি যেহেতু ঘেরওয়ালা অনেকটা চুড়িদারটা পরেছিলাম, সেটা আমাদের বাইকের চাকার মধ্যে চলে গেছিলো। আমি আগে কোনোদিন এতটা ঘেরওয়ালা চুড়িদার পরে বসিনি, তাই জন্য ব্যাপারটা বুঝতেই পারিনি। এই দেখো দেখতেই পাচ্ছ আমার এই চুড়িদারটাতে ভীষণই ঘের, ভীষণই ঘের। আর এটা একদম লং পা পর্যন্ত ছিল। যেহেতু আমি লং চুড়িদার পরতে একদমই ভালোবাসি না বা পছন্দ করি না বলতে পারো, তো আমি এটা কাটিয়ে ছোট করে নিয়েছি, তবে ঘেরটা থেকে গেছে, ঘেরটা তো অনেকটাই। তো এটা এখন খুলতে হবে। দুজনের তো ভীষণই মন খারাপ হয়ে গেছে, আর ও তো আমাকে নিয়ে বিশেষ করে বেশি টেনশন করছিল যে হয়েছে হয়েছে ঠিক আছে, বাট তোমার কিছু যদি হতো, তখনও সেটা নিয়েই ভয় করছিল। তো যাই হোক, আমরা আবার যাচ্ছি, মানে বেরিয়েছি ঘুরতে বলতে একটা জায়গাতেই যাব, সেখানে আমাদের প্ল্যান আছে। আমরা যাচ্ছি নার্সারিতে, মানে গাছ দেখার জন্য। আমার মানে কিছু Indoor plants নেওয়ার ইচ্ছা ছিল। তো যাই হোক, আমরা দু রকম ভ্যারাইটিস দেখেছি, নিয়েওছি। তো এখন চলে এসেছে, আর একদমই অন্ধকার, যদিও ওখানকার মানে খুবই ভালো বিহেভিয়ার ছিল ওনাদের। আমরা যে এত রাত করে গেছি বা আমাদের সন্ধ্যা হয়ে গেছে, ওনারা কিছু মনে করেনি। আমরা যত রকম দেখতে চেয়েছি দেখিয়েছে। এটা হচ্ছে স্পাইডার প্ল্যান্ট, এটা একটা নিয়েছিলাম। আর এই যে ওনাদের ইউটিউব চ্যানেলও আছে মুখার্জি হর্টিকালচার, তোমরা চাইলে সার্চ করে দেখে নিতেও পারো। প্রচুর প্রচুর ভ্যারাইটিস আছে, আর তোমরা ইউটিউব চ্যানেল দেখলেও অবশ্যই বুঝতে পারবে। আর তোমরা যদি কাছাকাছি থেকে থাকো তো আসতেই পারো শিখরপুর, ওনারা হয়তো অ্যাড্রেসও বলে দেবেন, মানে ভিডিওর মধ্যেও বলে দেন। আর অনেক দূর দূর থেকে এখানে সবাই গাছ নিতে আসে বা এখান থেকে অনেক জায়গাতে গাছ যায়ও। তো চলো আজকের ব্লগটা আর বেশি বড় করবো না, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তাই জন্য রাস্তাতে তো আর কিছু দেখানোর নেই, অনেকটা অন্ধকার হয়ে গেছে। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।